একজন পীর বলেছেন তিরিশ রোজার কথা নাকি কোরআনে নাই, ইসলাম এ সম্পর্কে কি? তো হেতে কোরআন পড়ছেনি? হেতে কোরআন পড়ছেনি? গাদা কোথাকার। শোনেন, আমাদের দেশের সমস্যা কি জানেন? একটা মজার কথা বলি। আমাদের দেশে আগে ক্যাসেট বাজতো, মনে আসেনি? বেলালের জারি গান। কথা কন না মুরব্বীরা, কিসের জারি গান? বেলাল। আহারে মানুষ কান্দে। ফাতেমা কুলসুমের জারি গান শুননা কান্দে নাই, আগের দিনে মুরব্বী পাবেন না খুঁজছে আপনি। আহারে, ফাতেমা গরিব বললা কুলসুমে খানা করছে, কিন্তু দাওয়াত দিচ্ছেন। আসলে কুলসুমে এ ধরনের খানাই করেন, দাওয়াত দিব কি? কিন্তু শূন্য শূন্য কান্দে। আহারে, জরিনা বিবির ক্যাসেট শুনছেন নি আপনারা? মুরব্বীরা কথা কয় না, হ্যাঁ কানছে না, কানছে না। আরে বাপুরি, যে দেশের মানুষ রাজ্জাক সাবানার ওই যে দরিদ্রতা দেখে কান্দে, এ দেশের মানুষের ইমান কোন জায়গায় আছে আপনি বুঝেন না? সমস্যা তো এই জায়গায়। জারি গানের নামে ইসলাম প্রচার হয়, মমতাজ বেগমরা এগুলা করছে। লালনের গান শুনে যারা ইসলাম বুঝতে চায় তারা তো ইসলাম বুঝবে না, বরং ইনডাইরেক্টলি তারা নাস্তিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ লালন কোনো ধর্মই মানে না, সে নিজে একটা ধর্ম আবিষ্কার করছে, যেই ধর্মের নাম দিছে মানব ধর্ম। কি ধর্ম? লালন এ কথা সবার আগে বলছে, যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ, নাউজুবিল্লাহি মিন জালেক। অর্থাৎ সে বুঝাইতে চাইছে আমি পাপ করি পুণ্য করি সবটা আমারে দিয়ে করায় কে? তো একটা লোক জিনা করছে, আল্লাহ কি তারে দিয়ে জিনা করাইছে? কি ইসলাম বুঝছে? তো এরা হলো ওই সুফিবাদের লোক, ওই যে একটু আগে বললাম কি বাদ, নিজেদেরকে সুফি সাজাইছে, দরবেশ সাজাইছে, আসলে ইসলামের তারা কেউ না, তারা ইসলামের ক্ষতি করার জন্য আসছে। শরীয়তের কথা শুনলে তাদের মাথা গরম হয়ে যায়, অথচ তারা বুঝেই না শরীয়ত। এই যে মারেফত বলে, তরিকত বলে, হাকিকত বলে, শরীয়তকে বাদ দিয়া তিনটার একটারও কোনো অস্তিত্ব নাই। এই যে আপনার বডিটা আছে না, বডি, আপনার শরীরের মধ্যে মনে করেন আপনার বডি নাই, রক্ত আছে, আপনার পানি আছে, এটা দিয়ে কোনো লাভ হইব না। একজন বুঝের লোক উপরে যান, একজন বুঝের লোক উপরে যান, আদর করে বসায় দিবেন। তো এরা হইল সেই ইসলাম প্রচারকারী। খারাপ লাগে এগুলো আবার মিডিয়াতেও প্রচার করে। কি বলতেছে? কয় তিরিশ রোজার কথা কোরআনে নাই। তো কোরআন তুমি পড়ছো নি? পড়ো নাই, আগে পড়বা। আইয়ামাম মাদুদা, আল্লাহ পাক বলছেন আমি একটা মাস, একটা নির্দিষ্ট সময়ের জন্য রোজাকে ফরজ করছি। এটা হতে পারে উনত্রিশ, হতে পারে তিরিশ, এক মাস। গত জুমায় কথা বলছি না, এক মাসের জন্য রোজাকে ফরজ করছে। অসংখ্য হাদিসে রোজার কথা আছে না নাই? আছে। রোজা নাই তো রোজা তুমি বুঝলে না রোজা বুঝলে? এখন বলবে রোজা শব্দটা নাই, তো রোজা শব্দটা থাকার দরকার কি? আচ্ছা, আমরা যে বাংলায় কথা বলি, তো বাংলা শব্দ কি কোরআনে থাকা জরুরি? আমরা যদি ফার্সিতে কথা বলি, ফার্সি শব্দ কি কোরআনে থাকা জরুরি? গাদা কোরআন কোন ভাষায় নাজেল হয়েছে আগে তো হেডা জানবি তুই। কোরআনের মধ্যে রোজা শব্দ আইব কি লিগা? কোরআনের মধ্যে শব্দ আসছে সিয়াম, বলেন কি আসছে? রমাদান। তো রোজা থাকবো কি লিগা? রোজা তো ফার্সি শব্দ, রোজা তো বাংলায় আমরা ব্যবহার করি। হেটা তুমি বাংলায় খুঁজলে, তুমি যদি কোরআনে যে বাংলা খুঁজো তুই পাবি নি বেটা। সিটার, হ্যাঁ ঠিক কইছে। এশার নামাজ কাজা হলে বিতিরের নামাজ কি কাজা হবে? এই বিতিরের কোনো কাজা নাই। সুন্নত নামাজের কি নাই? কাজা নাই। ওয়াজিব নামাজেরও কি নাই? কাজা নাই। এটা গেছে মানে গেছে। শুধু ফরজটা আপনি পড়বেন, ফরজটা কাজা করবেন। কাজা আমাদের দেশের লোকেরা বুঝে না। কাজা শব্দের অর্থ হলো আদায় করা। বলেন কি করা? অর্থাৎ যেটা ছুটে গেছে এটা আপনি কি করবেন? আদায় করবেন। এই যাকে বলে কাজা। তা আমাদের দেশে আবার কাজা নামাজ আছে, অনেক রকমে পড়ে, উমরি কায়জা পড়ে, অনেকে অনেক রকম করে পড়ে আর কি। শোনেন, সবচেয়ে উত্তম হলো যেই নামাজ আপনার ছুটে গেছে আল্লাহর কাছে তাওবা করবেন। আল্লাহর কাছে কি করবেন? তাওবা করবেন। বেশি বেশি করে কাঁদবেন যে আল্লাহ আমি অন্যায় করছি, আমার এটা ছুটে গেছে, মাফ করবে কে? আল্লাহ পাক। আর যদি আপনি এমনিতে পড়তে থাকেন আমার জীবনের প্রথম নামাজ, দ্বিতীয় নামাজ, তা আপনি ফরজ নামাজে তো ক্লান্ত হয়ে যাবেন। যেটা রানিংয়ে আছে এটা আগে ঠিক রাখবেন, অতীতের জন্য তাওবা করবেন, এটাই হলো সহি কথা। অতীতের জন্য কি করবেন? কান্নাকাটি করবেন যে আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। আল্লাহ পাক বলছেন ফামাং তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফা ইন্নাল্লাহা ইয়াতুবু আলাই। আমার বান্দা যখন নিজেকে সংশোধন করে, আমার কাছে মাপ চায়, ক্ষমা চায়, আমি আল্লাহ তাকে মাফ করে দিই।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।
আমিন।
ইনশাল্লাহ আগামী জুমাতে বাকি কথা হবে। আসসালামু আলাইকুম। পরিবারের মধ্যে কাউকে জাকাত দেওয়া যাবে কিনা? পরিবার বলতে আপনার উপরে নিচে দেওয়া যাবে না, সাইডে দেওয়া যাবে। যেমন আপনার বাপকে আপনি জাকাত দিতে পারবেন না, বুঝে আসছে কথা? আপনার বাপেরে পারবেন না, আপনার দাদা দাদিরে পারবেন না, আপনার নানা নানিরে পারবেন না, আপনার ছেলেকে আপনি জাকাত দিতে পারবেন না, আপনার নাতিকে আপনি জাকাত দিতে পারবেন না। কারণ এরা এদের আপনার উপরে এদের কি আছে? হক, নির্ভরশীলতা আছে, হক আছে। এজন্য তাদেরকে আপনি জাকাত দিতে পারবেন না, সাইডে দিতে পারবেন। আপনার ভাতিজা আপনার ঋণগ্রস্ত আছে ভাই, আপনি তারে জাকাত দিয়ে উদ্ধার করতে পারবেন। চাস্তো ভাই, জেঠতো ভাই, খালতো ভাই, মামতো ভাই, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, অনেকে ঋণগ্রস্ত আছে না, ঋণ মুক্তের জন্য জাকাত দিবেন, দিয়ে দিবেন, এটা পারবেন। কিন্তু হ্যাঁ পারবেন, এজন্য তাদেরকে আপনি জাকাত দিতে পারবেন না, সাইডে দিতে পারবেন। আপনার ভাতিজা আপনার ঋণগ্রস্ত আছে ভাই, আপনি তারে জাকাত দিয়ে উদ্ধার করতে পারবেন। চাস্তো ভাই, জেঠতো ভাই, খালতো ভাই, মামতো ভাই, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, অনেকে ঋণগ্রস্ত আছে না, ঋণ মুক্তের জন্য জাকাত দিবেন, দিয়ে দিবেন, এটা পারবেন। কিন্তু হ্যাঁ পারবেন। এশার নামাজ কাজা হলে বিতিরের নামাজ কি কাজা হবে? এই বিতিরের কোনো কাজা নাই। সুন্নত নামাজের কি নাই? কাজা নাই। ওয়াজিব নামাজেরও কি নাই? কাজা নাই। এটা গেছে মানে গেছে, শুধু ফরজটা আপনি পড়বেন, ফরজটা কাজা করবেন। কাজা আমাদের দেশের লোকেরা বুঝে না। কাজা শব্দের অর্থ হলো আদায় করা। বলেন কি করা? অর্থাৎ যেটা ছুটে গেছে এটা আপনি কি করবেন? আদায় করবেন, এই যাকে বলে কাজা। তা আমাদের দেশে আবার কাজা নামাজ আছে অনেক রকমে পড়ে, উমরি কায়জা পড়ে, অনেকে অনেক রকম করে পড়ে আর কি। শোনেন, সবচেয়ে উত্তম হলো যেই নামাজ আপনার ছুটে গেছে আল্লাহর কাছে তাওবা করবেন। আল্লাহর কাছে কি করবেন? তাওবা করবেন। বেশি বেশি করে কাঁদবেন যে আল্লাহ আমি অন্যায় করছি, আমার এটা ছুটে গেছে, মাফ করবে কে? আল্লাহ পাক। আর যদি আপনি এমনিতে পড়তে থাকেন আমার জীবনের প্রথম নামাজ, দ্বিতীয় নামাজ, তা আপনি ফরজ নামাজে তো ক্লান্ত হয়ে যাবেন। যেটা রানিংয়ে আছে এটা আগে ঠিক রাখবেন, অতীতের জন্য তাওবা করবেন, এটাই হলো সহি কথা। অতীতের জন্য কি করবেন? কান্নাকাটি করবেন যে আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। আল্লাহ পাক বলছেন ফামাং তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফা ইন্নাল্লাহা ইয়াতুবু আলাই। আমার বান্দা যখন নিজেকে সংশোধন করে, আমার কাছে মাপ চায়, ক্ষমা চায়, আমি আল্লাহ তাকে মাফ করে দিই।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।
আমিন।
ইনশাল্লাহ আগামী জুমাতে বাকি কথা হবে। আসসালামু আলাইকুম।